বলছি যে আমরা চাকরি করব, তারা মানে বলছেন তোমরা চাকরি করে না। আমাদের একটা ইচ্ছা ছিল চাকরি করার জন্য, ওই চাকরি করার জন্যই বলছিলাম। আর ও মানে সালমান নামে যে ছেলে, ও বলছে ওরে বিয়ে করবে, তা ও আমার উৎসাহ হচ্ছে, ও আমি ওর উৎসাহ দিতে চলে যাই আমরা ঢাকায়।
সিলেটের পীরের বাজার এলাকা থেকে গত আট এপ্রিল নিখোঁজ হয়েছিলেন এই কিশোরী। তার সঙ্গে আরও এক কিশোরীকেও কাজের কথা বলে কক্সবাজারে পাঠানো হয়।
লেখাপড়া করে গাড়ি ছিল, সকাল মানে দশটায় আমরা নামছি।
ষোলো দিন নিখোঁজ থাকার পর চব্বিশ এপ্রিল কক্সবাজার থেকে পালিয়ে সিলেটে এসে হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেলে ভর্তি হন তারা।
তারপর ওনার সাথে মানে শাহনাজের সাথে আমার দেখা হয়েছে। তারপর আমরা হোটেলে গিয়ে মানে রেস্টুরেন্টে গিয়ে খেয়েছি।
পরে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে সময় সংবাদের কাছে চাঞ্চল্যকর তথ্য দেন ভুক্তভোগী দুই কিশোরী।
তারপর উনি আমাদের একটা সিএনজি রিজার্ভ করে টাকা উনি আমার ভয় দেখাইছে, মানে আমার বাপরে মারবো, ওর বাইরে মারবো, এই জন্য আমি ভয় পাইয়া বলছি যে আমরা একবার বলছি যে আমরা যদি সিলেট যাই আমরা আসবো না, মানে আর ভয় দেখাইছে যদি তোমরা এরকম করো তোমাদের বোনরে করবো, তারপর তোমাদের নিয়ে সমুদ্রে মানে পাচার করবো, নাইলে সমুদ্রে তোমাদের কাটাই কাইটা ফালাই দেবো।
নাটক দেখার সুবাদে প্রতিবেশী শাহনাজ বেগম নামে এক নারীর বাসায় যাতায়াত ছিল তাদের। গত আট এপ্রিল ওই নারী তাদের দুজনকে পোশাক কারখানায় চাকরি দেওয়ার কথা বলে সিলেট থেকে কক্সবাজারে তার ছেলের কাছে পাঠায়। এরপর সে তাদের কৌশলে চেতনানাশক দ্রব্য খাইয়ে অজ্ঞান করে বলে জানায় কিশোরীরা।
পর ওর বইন আইছে বৃষ্টি, মনের বইন আইছে বৃষ্টি, বৃষ্টি হওয়া বাদে আমরা উঠিয়া কইছে তোমরা ফ্রেশ হও, ফ্রেশ হইয়া ভাত খাও, খাইয়া বাদে ঘুমো।
জ্ঞান ফিরলে আটকে রেখে বাধ্য করা হয় অনৈতিক কাজে।
আমরা রে বাতত খাওয়াই নাই বাদে ওষুধ দিছে, ওটা কইছে জার্সিং কইরা আইসো বেদনা উদনা কমবো। খাওয়া বাদে যে আমরা ঘুমাইছি, ঘুম থেকে উঠিয়া দেখি যে আমরা হোটেলও একজন পর একজন আইছে, আইয়া আমরা উপরে নির্যাতন করছে।
মেয়ের সাথে যে দুর্ঘটনা ঘটেছে এরকম যেন আর কোনো মেয়ের সাথে না হয়, আমরা ওর প্রাপ্ত বিচার চাই।
এই ঘটনার বিচার আমি চাই সরকারের কাছে।
এ ঘটনায় প্রতিবেশী শাহনাজ বেগম সহ পাঁচ জনকে আসামি করে মানব পাচার আইনে মামলা করেছে ভুক্তভোগী পরিবার। গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। সোমবার তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। ঘটনার ব্যাপারে শাহপরান থানা পুলিশের তাৎক্ষণিক বক্তব্য না পাওয়া গেলেও ন্যায় বিচার প্রত্যাশা করেছেন বাদীপক্ষের আইনজীবী।
ঘটনায় মোট পাঁচজন আসামির নাম উল্লেখ করে মামলাটা দায়ের করা হয়েছে এবং এই মামলায় আরও অজ্ঞাতনামা অনেক আসামি হতে পারে। যারা এই ঘটনায় সংশ্লিষ্ট তাদেরকে পুলিশ আইনানুগভাবে তদন্তপূর্বক গ্রেফতার করবে।
এদিকে সিলেটের জকিগঞ্জের ছয়জন নির্মাণ শ্রমিককে ছয় দিন নিখোঁজ থাকার পর গত তেইশ এপ্রিল কক্সবাজারের টেকনাফ থেকে উদ্ধার করে পুলিশ। আমিনুল ইসলাম, সময় সংবাদ, সিলেট।